ভিডিওতে একটু বিনোদন থাকবে, এটাই স্বাভাবিক। আসসালামু আলাইকুম, আমি Sazal Ahmed, চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। ভিডিওতে টুকটাক বিনোদন থাকবে, এটাই স্বাভাবিক। এতক্ষণে হয়তো বুঝতে আর কারো বাকি নেই যে আজকের ভিডিও মেলা নিয়ে। ঝিনাইদহের বাতাসে এবার হয়তো মেলার আমেজটা একটু কমই বয়েছে, কারণ পরপর 3 মাস প্রত্যেক মাসে একটি করে মেলা হয়েছে। প্রথমে হয়েছে বাণিজ্য মেলা, দ্বিতীয়তে হয়েছে বিজয় মেলা। আর তৃতীয় মেলাটা হচ্ছে এটা, যেটিকে কসমেটিক্স বা ফার্নিচার মেলা বলা হয়, অনেকে পুজোর মেলাও বলে। যাই হোক, মেলাতে কাউকে স্পেশালভাবে ভিডিও করতে হবে বিষয়টা মোটেও এরকম না, কিন্তু ভিডিও করার সময় এ সকল কথার সম্মুখীন হতে হয়েছে। যেহেতু মেলা, পরিচিত অপরিচিত অনেকের সাথেই দেখা হবে, এইটাই স্বাভাবিক।
ঠিক আছে, ঠিক আছে,
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
এই ভিডিওটা সম্পূর্ণ বিনোদনের জন্য তৈরি করা হয়েছে, কেউ পার্সোনালি নেবেন না।
এই পিস্তিরা একটু নেন,
এ তো ফেল।
পিস্তিরা একটু নেন।
যাই হোক, যে টাকাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বান্ধবী ললিতা কেলে পচার কাছ থেকে ধার করেছে। এখন ললিতার কথা হচ্ছে, যদি কেলে পচা 20 টাকা ফেরত চাই তাহলে কেলে পচা ঝালমুড়ি খেতে পারবে না, আর যদি ঝালমুড়ি খেতে চায় তাহলে 20 টাকার 1 টাকাও পাবে না।
দেবে না, দেবে না, দেবে না। আচ্ছা দাদা, ওরা
20 টাকা মাহবুবের কাছে ধার নিয়েছে, কইছি যে এর মধ্যে যদি এক চিমটি দাও 20 টাকার 1 টাকা পাবা না, মুখেই মধ্যে লাগাই দিস.
কি এত অসহায় হওয়ার কারণ কি? দেশে না দেশে না
20 টাকা ধার দিলাম, না বলে এক চামচ চাইছি কথা 20 টাকা মার দেওয়ার নাকি?
বাহ,
ঘোরাঘুরির মাঝে নেড়ু অমনি ক্যামেরাতে ভাবনে নিল, কিন্তু আমিও ছাড়ার পাত্র না। তো যেই কথা সেই কাজ, এটা হচ্ছে পরিশুদ্ধ ফিল্টার দেওয়া নেড়ু, আর এটা বাস্তবের নেড়ু। মেলার ভিতরে ঘুরতে ঘুরতে দেখি কিছু ছোট ভাইয়েরা ব্যাডমিন্টন খেলতেছে, তো ভাবলাম এই বছরের ব্যাডমিন্টন খেলার শুরুটা এখান থেকেই করি। ব্যাডমিন্টন খেলার গ্যাপে এবার ললিতার সাথে কালুর খাওয়া নিয়ে যুদ্ধ বেঁধে গেছে।
কি এটা?
থালা দিয়ে দিয়েছে, খাবার দিচ্ছে না। আহ শোনা গো আমার।
আরে তো খাবার তো মাখাইলে কেন তুমি? দাও দাও দাও।
গজব বেইজ্জতি হ্যায়।
Control, control.
কি রে?
পুরি খুশি বন্ধু, তাকাও, খুশি তুমি?
মেলাতে বিভিন্ন ধরনের খাবার দাবার উঠবে, এটাই স্বাভাবিক, কিন্তু এখানে যে স্প্রাইটগুলো দেখতেছেন এটার বিষয়টা হচ্ছে এটার মেয়াদ প্রায় শেষের দিকে, যার জন্য এগুলা কিছুটা ছাড় দিয়ে সেল করতেছে।
ও সেলিব্রিটি হয়ে গেছে।
বিভিন্ন কোম্পানির দ্রব্যের মেয়াদ যখন প্রায় শেষের দিকে, তখন এগুলো মেলাতে একটু ছাড় দিয়ে সেল করা হয়। এ ব্যাপারটা হয়তো অনেকেই জানে, তারপরেও আমি একটু ক্লিয়ার করলাম।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
যাই হোক, মেলার ভিতর চলতে চলতে আমাদের প্রথমে সেই আপুদের সাথে দেখা, যারা কিনা আমাদেরকে বলেছিল ভিডিও করবি তো একটু ভালো করে কর ভাই। তো আমি চেষ্টা করেছি তাদেরকে একটু ভালো করে ভিডিওতে আনার। মূলত মেলার এই ভিডিওটা তৈরি করার জন্যই আমি মেলাতে বিভিন্ন ধরনের ক্লিপস নিতেছিলাম, কিন্তু আমি কোনোভাবেই জানি না যে তাদের কেন মনে হলো যে স্পেশালি আমরা তাদেরকেই ভিডিও করতেছি। যাই হোক, তারপরেও তারা বিভিন্নভাবে আমাদের ভিডিওর আশপাশ থেকে বিভিন্ন কথা বলতেছিল, আর শেষমেশ করলো কি, তারা শেষমেশ আমাদের ভিডিও করে নিল।
यार ये कितनी औसम है यार।
যাই হোক, বিষয়টা প্রথমে জীবন খেয়াল করে আমাকে বলে যে দেখ ওরা আমাদের ভিডিও করতেছে। তো সঙ্গে সঙ্গে আমি ক্যামেরা ঘুরাই, ঘুরিয়ে দেখি আসলে ওরা আমাদের ভিডিও করতেছে।
আরে এরা কারা?
যাই হোক, মেলাতে ঘোরাঘুরি শেষের দিকে এসে আমাদের দেখা হলো টেডির সাথে। তারপর টেডির সাথে কেলে পচা একটু চায়না স্টাইলে মারামারি করলো, সঙ্গে অশ্লীলতা তো আছেই। যাই হোক, সম্পূর্ণ ভিডিওটা বিনোদনের জন্য তৈরি করা হয়েছে, আর প্রতি বছরই কোনো না কোনো মেলা আমাদের মাঝে একটি উৎসবমুখর পরিবেশ নিয়ে হাজির হয়।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে সবাই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।